নাথ।
মানিকলাল, আপনার ঘর কিসের, বিল্ডিং না কাঁচা?
টিনের, টিনের কাঁচা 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 আছে, পানি উঠে গেছে, পানি উঠে গেছে, ভালো আছেন না?
ঘর ভালো আছে? ভালো আছে।
হ্যাঁ, পানি উঠে গেছে।
যদি ঘর মেরামত করা লাগে সেটাও আমরা টাকা দিব।
শায়েখ ahmadullah ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ ফেনীর সেই দুর্গম অঞ্চলে, যেইগুলা অঞ্চলে ট্রাক্টরে করে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছিয়েছেন এবং সেইগুলি সেখানে ওই ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। মেইন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে। এখান থেকে আবার ট্রলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি ইনশাআল্লাহ। বিইযনিল্লাহ এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে। মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব। গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে, সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি, ফেনীতে গিয়েছে দুটি গাড়ি, কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি, আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি। এখানে একটা গাড়ি এসেছে দুঃখিত, এখানে একটা গাড়ি, নোয়াখালীতে একটা, লক্ষ্মীপুর একটা গাড়ি, ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি। মাশাআল্লাহ। দেন দেন দেন, দিতে থাকেন ভাই। সতর ঢাক সতর ঢাকা ফরজ, এই জন্য লুঙ্গি একটু নিচে নামাই, নিচে নামাবো। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে, বিল্ডিং, এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে। আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁই ছুঁই পানি। আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চাইতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে, যা ছুঁই ছুঁই।
নাথ।
মানিকলাল, আপনার ঘর কিসের, বিল্ডিং না কাঁচা?
টিনের, টিনের কাঁচা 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 আছে, পানি উঠে গেছে, পানি উঠে গেছে, ভালো আছেন না?
ঘর ভালো আছে? ভালো আছে।
হ্যাঁ, পানি উঠে গেছে।
যদি ঘর মেরামত করা লাগে সেটাও আমরা টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি ভালো আছেন আপনি? তো যাই হোক, আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কষ্ট লাঘব করে দেন, কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে। বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ, দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুলিল্লাহ সুসম্পন্ন হয়েছে। এখন আমরা প্রয়োজন হলো শুধুমাত্র মানুষের খাবারের চাহিদাটা মেটানো। আমাদের কাছে বহু জায়গা থেকে এস এম এস আসছে। আজকে আমি চার পাঁচ জায়গার এস এম এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি, যেখানে দুইশো মানুষ, আড়াইশো মানুষ, তিনশো মানুষ, পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন। মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন। সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে, বিভিন্ন রকমের বোটে করে, ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ।
খুব মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন,
এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে, এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে।
আপনারা জানেন গতকালকে যে প্যাকেজিং হয়েছে সেইগুলোর মধ্যে ফেনীতে তিনটা ট্রাক গিয়েছে, নোয়াখালীতে গেছে, লক্ষ্মীপুরে ট্রাক গেছে, কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্পেশাল আঠাশ চাউল আমাদের জন্য উন্নত যে প্যাকেজিং, আমাদের জন্য যে বস্তা করা হয়েছে, এই বস্তার মধ্যে তারা একটা মাপ নির্ধারণ করেছেন। এই মাপ নির্ধারণ করে বালতি পরিমাণ দেওয়া হচ্ছে। এখানে তারা মার্কিং করেছেন কতটুকু করে এক প্যাকেটে দেওয়া হচ্ছে।
না দেখলে কিন্তু মিস।
মাশাআল্লাহ, দশ কেজির প্যাকেজ যাচ্ছে, এরপরে সেখানে ডাল যাচ্ছে, এরপরে সেই জায়গাতে চিড়া যাচ্ছে, তারপরে লবণ যাচ্ছে, দুধ যাচ্ছে। আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন। পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে। হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই, কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দেখে অ্যাপ্রিসিয়েট করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারা যে আল্লাহর জন্য এই কাজ করতেছেন, আপনারা স্বেচ্ছাশ্রম দিতে আসছেন। আজকে প্রচন্ড রোদ, আমি নিজে আজকে ট্রাক দুটা লোড করতে যে আমার মাথা ঘুরে গেছে আজকে।
যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
সেখানে স্যালাইন খাওয়ার পরে মনে হচ্ছে আর কুলাচ্ছে না। সেখানে কিছু কিছু ভাই সকাল থেকে অনবরত কাজ করেছে, ছোট্ট একটু মানুষ সে পর্যন্ত কিন্তু আমাদের এই ত্রাণ কার্যক্রমে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি, আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এসেছেন এই জায়গাতে, ছোট বাচ্চারা এসেছে এই জায়গাতে, ভিন্ন ধর্মাবলম্বী মানুষ এসেছেন এই জায়গা থেকে। প্রথমে আমাদের এখানে প্যাকেজিং চলতেছে এই চাল, চাল প্যাকেট হওয়ার পরে এই যে আমাদের মুরব্বী আসছেন, কোথা থেকে আসছেন বাবাজি আপনি?
আমি বনশ্রী থেকে আসছি।
মাশাআল্লাহ, কি করেন আপনি?
আমি অবসরপ্রাপ্ত, আমি মুক্তিযোদ্ধা।
মাশাআল্লাহ, অবসরপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। তিনি আজকের এই দেশের বিপর্যয়ে দেশকে স্বাধীন করার সময় যেরকম ঝাঁপিয়ে পড়েছিলেন, আজকে আমাদের মুরব্বী আবার ঝাঁপায় পড়েছেন। আমরা তাকে কংগ্রেচুলেশন জানাই আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ভাইজানেরা আলহামদুলিল্লাহ। কোন ইউনিভার্সিটি আপনার?
আমি হচ্ছে আইসিটিতে পড়াশোনা করছি, বিএসসি করতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা এই জায়গা থেকে আসছেন।
ভাই আপনারা কেন যে সাপোর্ট করেন না আমি বুঝি না।
আপনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে আসছে আমাদের ভাইয়েরা, ইস্ট ওয়েস্ট সরকারি তিতুমির কলেজ থেকে আমাদের ভাইয়েরা আসছে আলহামদুলিল্লাহ।
আপনারা একটু সাপোর্ট করে দিলে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে তাহলে তো আমার একটু ভালো হয়, তাই না? আপনার কোনো গুনাহ হয় না বা লস হয়ে যাবে।
আমাদের আমাদের ভাইরা এখান থেকে যে চালের প্যাকেজিং চলতেছে, চালগুলি এখান থেকে রেডি হওয়ার পরে চেন হয়ে যাচ্ছে।
সাপোর্ট করে দিবেন, তাই না?
আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে আমাদের প্যাকেজিংটা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। চালের প্যাকেজিং এর পরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কোন ইউনিভার্সিটি আপনি? নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে আমাদের ভাইরা আসছেন। ভাইজান মাশাআল্লাহ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা থেকে আসছেন। আমাদের মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই যে মাদ্রাসার ছাত্র ছিলেন, দারুন নাজাতের আমাদের ভাইরা আসছেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বৃহত্তম ময়মনসিংহ সমিতি, আমাদের ভাই এই ইউনিফর্ম পরে এখানে চলে আসছেন আলহামদুলিল্লাহ। এইখানে আমাদের ডালের স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন। এই ডালগুলি একটা চালের বস্তা যেটা আছে, এই চালের বস্তার মধ্যে আপনাদেরকে দেখায়। প্রথমে চাল শুরু হলো, এরপরে এখানে ডাল দেওয়া হলো, তারপরে এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে, এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে। এরপরে হচ্ছে চিনিতে, তারপরে যাচ্ছে লব তেলে যাচ্ছে। এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে। আমাদের দুইটা শেডে দুইটা ভলিউমে কাজ চলতেছে। আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে। এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবেন। এই যে এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাই ক্লিপ করা হচ্ছে, এখানে টাই ক্লিপ দিয়ে এগুলো সব প্যাকেট করা হচ্ছে। এই প্যাকেট করার পরে এখান থেকে চলে যাচ্ছে। আরেকটা জিনিস দেখায়, আমাদের অনেক ভাইয়েরা এখানে আসার পর আহত হয়েছেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত পা ছিলে গেছে। হাজার হাজার মানুষ এখানে যেহেতু আছেন, সেই ভাইগুলোর জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছে। ট্রিটমেন্টের জন্য আমাদের ভাইরা এখানে ফার্স্ট এইডের ব্যবস্থা রেখেছেন। কি কি মোটামুটি আমাদের যারা আসছেন এখন পর্যন্ত কেউ ইনজুর হয়েছেন?
যে কিছু স্বাভাবিক ইনজুর হচ্ছে, যে বস্তা টানানোর মধ্যে কিছু ইনজুর হচ্ছে, তো আমরা ব্যথার জন্য নাপা প্যারাসিটামল দিচ্ছি।
হ্যাঁ
এরপর হচ্ছে গ্যাস্ট্রিকের জন্য স্যাকলো আছে, এরপর হচ্ছে কাটাছিড়া হলে
জি, আচ্ছা
সাথে ওরা সকাল থেকে কাজ করতে করতে কারো কাঁধে ব্যথা হয়ে যাচ্ছে, কাঁধে বস্তা নিতে যায়, কারণ এটা তো একটা পরিশ্রমিক যে পঞ্চাশ কেজিওয়ালা বস্তা, সেই সকাল থেকে তারা কাজ করতে চায়।
জি,
আর সে বলতেছে ভাই আমি আর কাজ করতে, আমি আরো কাজ করতে চাই, আপনি আমাকে একটু ব্যথার ওষুধ দেন। সাজেশন করতেছি ব্যথার ওষুধ কম খাওয়া, তারপর না আমার কাজ করতে হবে, আমি ওই বনবাসীর কাছে যাইতে পারি নাই, আমি অন্তত এখানেও একটু হলেও সাহায্য করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পর্যাপ্ত স্যালারির ব্যবস্থা আছে।
জি আলহামদুলিল্লাহ। আর আমাদের ভাইদের জন্য এমনি হ্যাঁ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য। আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে পঞ্চাশ কেজির বস্তা তারা টানতেছেন, টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে। এই যে রোদ, আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন, সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তায় আসছে, স্কুল বয়। আহ মাশাআল্লাহ, কোথা থেকে আসছেন আপনি?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। কি কিসে পড়েন?
আমি এবার এইচএসসি ফার্স্ট ইয়ারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ভাইরা এই যে আপনার, ওয়ালাইকুম আসসালাম, আপনারা দেখছেন যে।